নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা মিনি ব্লগ তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো, আমি গিয়েছিলাম অষ্টমীতে আমার বাবার ঘরে। দেখো, আমার সোনামাও ঘুমিয়ে পড়েছে। তো অষ্টমীর অঞ্জলি দিয়ে চারটার দিকে আমার বাবার ঘরে রওনা হলাম। তারপরে দেখো খুব খিদা পেয়েছিল, ওইখানে রাখাল ডুবিতে নেমে একটা ধাবাতে খাওয়া দাওয়া করে দেখো নিয়েছি আমরা চিকেন পকোড়া, তারপরে হলো বিরিয়ানি। আর দেখো আমার সোনামাও খাচ্ছে খুব সুন্দর করে দেখো। তারপরে আমি চলে আসলাম ফাইনালি আমার বাবার ঘরে দেখো। তো এখন আমি রেডি হব যাওয়ার জন্য, টাটা। তারপরে আমি রেডি হয়ে দেখো আমি ফাইনালি মণ্ডপে চলে আসলাম আমার জন্মস্থান কীর্তনপাড়াতে দেখো। তো এখানে একটাই পুজো হয়, অনেক মানুষের ভিড় অনেক। তো খুব ভালো লেগেছে আমার এখানে যে আমি বিয়ার পর পাঁচ বছর পর এখানে গিয়েছি দেখো। তারপর আমি অল্প ভিডিও করে নিলাম দেখো। সবাই মাকে দর্শন করে নাও। তো ওখানে কীর্তন হচ্ছিল দেখো, কীর্তন না কি বলে, খাড়াতাল নাকি, দেখো কি সুন্দর করে নাচছিল। দেখো অনেক লোকজন, অনেক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো এটা আমার বোন ছিল, তো সবার লগে দেখা হয়েছে অনেক দিন পরে, সবাই একসাথ হলাম দেখো। তারপর যাওয়ার সময় অল্প ভিডিও করে নিলাম, মানে প্যান্ডেলের থেকে বের হয়ে রাস্তার সামনে অল্প ভিডিও করে নিলাম দেখো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে দেখো। তারপর আমরা ফাইনালি পিলপিলিতে উঠে নিলাম বাড়িতে আসার জন্য। তো আমার বাড়ি যাওয়ার পথে অনেক জল দেখো, একদম নদীর মতো হয়ে গেছে। তো অনেক জল জল এসে করে, তো জলটাই আমি ভিডিও করছিলাম দেখো। তো দেখো আমার সোনা মা চুপচাপ হয়ে গেছে, তার খিদাও পেয়েছে ঘুমও পেয়েছে। তারপর ফাইনালি চলে আসলাম আমার আমার বাড়িতে দেখো। তো এটা হলো আসার সময়, মানে আমার বাবার ঘরে থেকে আসার সময়। তো মনটা অনেক খারাপ, বাড়িতে এসে পড়বো দেখো। তো মুখে আবার হাসিও, তো আমার হাজব্যান্ড কিবা বলতেছিল, তো হাসি পেয়েছে দেখো। তো আমার সোনামা মন খারাপ, সে আসবে না, ওইখানেই থাকবে মামার ঘরে। তারপর ভাবলাম একটু ঠাকুরকে দর্শন করে নেই। রাত্রে গিয়েছিলাম, অল্প সময় দেখা হয়েছে, তো ভালো করে দেখা হয়নি। তারপরে অল্প ঠাকুরকে দর্শন করে তো বাড়ির দিকে এখন রওনা হব দেখো। আমার সোনা আমার মনটা অনেক খারাপ, সে আসবেই না মামার ঘরে থেকে দেখো।
তারপর দেখো যাওয়া হচ্ছে গাড়িতে, অনেক কষ্ট লাগে যে যাওয়ার সময় অনেক ভালো লাগে, আসার সময় অনেক কষ্ট লাগে। তারপর ফাইনালি বাড়িতে এসে পড়লাম। এটা হলো আমার শ্বশুরবাড়ি। দেখো আমার হাজব্যান্ড এসে তো খুব হাসি পাচ্ছে। ধন্যবাদ সবাইকে।